পুতিনের ভয়ঙ্কর চাল, ডনবাস এখন Russia র টার্গেট, অসহায় Zelensky, কাঁপছে ইউরোপ। শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। বিশ্বের চোখ এখন একটি নামের উপর স্থির, ডনবাস, যে মাটির প্রতিটি কণায় মিশে আছে রক্ত আর বারুদের গন্ধ। ভ্লাদিমির পুতিনের চূড়ান্ত লক্ষ্য কি এই ডনবাস, যে অঞ্চলকে ঘিরে আবর্তিত হচ্ছে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূ রাজনৈতিক খেলা? এক সময় ডোনাল্ড ট্রাম্প যে ইঙ্গিত দিয়েছিল, আজ কি সেটাই সত্যি হতে চলেছে? আজ আমরা উন্মোচন করব ডনবাসের যে রহস্য, যার সাথে জড়িয়ে আছে বিলিয়ন ডলারের সম্পদ, ক্ষমতার লড়াই আর একটি জাতির ভবিষ্যৎ। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই খেলার শেষ চাল এখনও বাকি। Digital News টিভির এক্সক্লুসিভ ইনভেস্টিগেশনে আপনাদের স্বাগতম। পূর্ব ইউক্রেনের ডনবাস এখন আর শুধু একটি অঞ্চল নয়, এটি ভ্লাদিমির পুতিনের কাছে মর্যাদার লড়াই। রুশ প্রেসিডেন্ট তীক্ষ্ণ দৃষ্টি এখন এই অঞ্চলের প্রতিটি ইঞ্চিতে। একদিকে যেমন চলছে সামরিক আগ্রাসন, তেমনি অন্যদিকে চলছে শীতল কূটনৈতিক যুদ্ধ। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একসময় বলেছিলেন, ইউক্রেনকে ক্রিমিয়ার দাবি ছাড়তে হবে। আর সেই কথাগুলো কি ছিল ভবিষ্যৎ কোনো সতর্কবার্তা? সম্ভবত প্রেসিডেন্ট Zelensky ও সেই কঠিন বাস্তবতা বোঝেন, কিন্তু দেশের সার্বভৌমত্ব বিসর্জন দেওয়া কোনো নেতার পক্ষেই সহজ নয়। আর এখানেই তৈরি হয়েছে মূল সংকট। ডনবাসকে কেন্দ্র করে যে জটিলতা তৈরি হয়েছে তা শুধু কিয়েভ আর মস্কোর মধ্যে সীমাবদ্ধ নেই। এর ঢেউ আছড়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়নের অন্দরে এবং আটলান্টিকের ওপারেও। ইউরোপ ও NATO জানে ডনবাসের পতন মানে Russia র আগ্রাসী নীতির বিজয়, যা তাদের জন্য ভবিষ্যতে বিপদ ডেকে আনবে। কিন্তু প্রশ্ন হলো, এক টুকরো মাটির জন্য এত রক্তক্ষয় কেন? কেন ডনবাসকে নিয়ে এত রাজনীতি? এর উত্তর লুকিয়ে আছে এর ইতিহাস আর ভূগোলে। কৌশলগত দিক তো আছেই, অর্থনৈতিকভাবে ডনবাস ইউক্রেনের হৃৎপিণ্ড। এই অঞ্চলে বিপুল পরিমাণ কয়লা ও ভারী শিল্পের ভাণ্ডার। সোভিয়েত ইউনিয়নের শিল্পোন্নয়নের মূল শক্তি আসত এই ডনবাস থেকে। শুধু তাই নয়, এই অঞ্চলের অধিকাংশ মানুষ রুশ ভাষায় কথা বলে। মস্কো বরাবরই এই ভাষাগত এবং সাংস্কৃতিক যোগসূত্র কাজে লাগিয়ে ইউক্রেনের রাজনীতিতে নিজেদের প্রভাব ধরে রাখতে চেয়েছে। তাই ডনবাস দখলে পুতিনের জন্য শুধু একটি সামরিক বিজয় নয়, এটি তার রুশ বিশ্ব মতাদর্শের একটি বিশাল সাফল্য। এই অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ পেলে তা ইউক্রেনের অর্থনীতিকে পঙ্গু করে দিবে এবং কৃষ্ণসাগর পর্যন্ত Russia র প্রভাবকে আরও শক্তিশালী করবে।
ডনবাসের এই সংকট কিন্তু হুট করে তৈরি হয়নি। এর শেকড়ে প্রথিত আছে দুই হাজার চোদ্দ সালে, যখন Russia ক্রিমিয়া দখল করে নেয়। ঠিক তখনই ডনবাসের Donetsk এবং Luhansk এ Russia সমর্থিত বিচ্ছিন্নবাদীরা বিদ্রোহ ঘোষণা করে। তখন থেকে এ অঞ্চলে এক দীর্ঘস্থায়ী যুদ্ধ চলছিল। পশ্চিমা বিশ্বের অভিযোগ, মস্কো প্রথম থেকেই এই বিদ্রোহীদের অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করছে। যদিও Russia বরাবরই তা অস্বীকার করে এসেছে। অবশেষে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পুতিন ডনবাসের রুশবাসীদের গণহত্যা থেকে বাঁচানোর অজুহাতে ইউক্রেনের স্বল্পমাত্রায় সামরিক অভিযান শুরু করেন এবং Donetsk ও Luhansk কে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেন, যা এই যুদ্ধকে এক নতুন ভয়াবহ দিকে ঠেলে দেয়। বর্তমানে ডনবাসের যুদ্ধ পরিস্থিতি অত্যন্ত জটিল। Luhansk এর প্রায় পুরোটাই এখন রুশ বাহিনীর দখলে, কিন্তু Donetsk এর ক্রামাতোরস্ক এবং স্লোভিয়ানস্কের মতো গুরুত্বপূর্ণ শহরগুলো এখনও ইউক্রেনের সেনার বীরত্বের সাথে ধরে রেখেছে। Russia এখন তাদের সর্বশক্তি দিয়ে Donetsk এর বাকি অংশটুকু দখলের চেষ্টা করছে। সামরিক বিশ্লেষকদের মতে, ডনবাসের এই লড়াইই যুদ্ধের ভাগ্য নির্ধারণ করবে। যদি Russia সফল হয়, পুতিন হয়তো একে বিজয় হিসাবে ঘোষণা দিয়ে যুদ্ধ থামানোর প্রস্তাব দিবে। কিন্তু প্রশ্ন হলো, ইউক্রেন ও তার মিত্ররা কি তা মেনে নেবে? NATO জোটের ভয়, ডনবাস দখল করার পর পুতিন এখানে থামবে না, এ বিজয় তাকে আরও আগ্রাসী করে তুলবে। তাই ডনবাসকে Russia র হাতে ছেড়ে দেওয়াটা তাদের কাছে Russia র জন্য একটি লঞ্চপ্যাড বা ভবিষ্যৎ আক্রমণের ঘাঁটি উপহার দেওয়ার মতোই। শেষ পর্যন্ত পরিস্থিতি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে পিছু হটার কোনো পথ কোনো পক্ষের জন্যই খোলা নেই। ইউক্রেনের জন্য এটি অস্তিত্বের লড়াই, Russia র জন্য এটি বিশ্ব দরবারে নিজেদের প্রভাব পূর্ণ প্রতিষ্ঠার লড়াই, আর তাই পশ্চিমা বিশ্বের জন্য এটি তাদের তৈরি করা বিশ্ব ব্যবস্থা রক্ষার লড়াই। এই ত্রিমুখী লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে আজ ডনবাস। এই অঞ্চলের ভাগ্যেই লেখা আছে আগামী দিনের বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ। একটি অঞ্চলের অমীমাংসিত সংকটের জন্য বিশ্বকে আর কত মূল্য দিতে হবে, সেই উত্তর এখনও অজানা। সত্যের সন্ধানে Digital News TV সবসময় আপনাদের সাথে। পরবর্তী এক্সক্লুসিভ রিপোর্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে প্রেস করুন। ধন্যবাদ।